অর্থাৎ আত্মার মানুষ। তারপরে মোহাম্মদ দুলাল খান সাহেব যুগ্ম সাধারণ সম্পাদক, আসে নাই, যেখানে থাকুক সালাম রইল। মোহাম্মদ ইদ্রিস বয়তি সাহেব আমার মুরব্বী, আমার বাবাজির সাথে শিল্পকলায় প্রোগ্রাম করেছি, তার প্রতি সালাম। মোহাম্মদ আবুল হোসেন অর্থ সম্পাদক, আসে নাই, যেখানে থাকুক সালাম রইল। মোহাম্মদ হুমায়ুন সাহেব প্রচার সম্পাদক আছে। মজিবর দেওয়ান দপ্তর সম্পাদক, মোহাম্মদ হানিফ খান ক্রীড়া সম্পাদক, কাজল আক্তার মহিলা বিষয় সম্পাদক, গোবিন্দ মন্ডল অনিল প্রকাশনা সম্পাদক নাকি মোহাম্মদ ওই প্রকাশনা লেখছে এখানে, আচ্ছা যাক প্রচার হবে, এটা আরো কিছু এদিক সেদিক করতে হবে আমাদের। মোহাম্মদ হোসেন শেখ কার্যকরী সদস্য, নূর হোসেন সর্দার কার্যকরী সদস্য, আনোয়ার হোসেন কার্যকরী সদস্য, মামুন শেখ কার্যকরী সদস্য। আপনারা যে যেখানে আছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা রাখি। এবং আমাদের বর্তমানে যে আহ্বায়ক কমিটির প্রধান আমার দাদা ভাই জনাব রফিক সরকার সাহেব, আপনি কিছু বলুন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি প্রথমেই শ্রদ্ধা জানাচ্ছি আব্দুল লতিফ সরকার সাহেবের প্রতি। ওনার ডাকে সাড়া দিয়ে সারা বাংলাদেশের জেলাগুলো আমাদের প্রতি কেন জানি এগিয়ে আসতেছে। আমরা চাই সমস্ত বাংলাদেশের বাউলদেরকে একত্রিত করার জন্য লতিফ সরকারের মাধ্যমে ইনশাল্লাহ সেই ব্যবস্থা হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা সর্ব সর্ব জায়গা থেকেই সাড়া পাচ্ছি। আজকে মুন্সিগঞ্জ জেলা শাখার আমাদের এই অনুমতি আজকে দিচ্ছেন আমাদের লতিফ সরকার সাহেব এবং আমাদের সংগঠন বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন। আমি খুবই আনন্দিত। এই যে বাউল দেখলে যাদেরকে বাউল মনে হয়, যাদেরকে আমাদের বাবার বয়সী সকলেই এই বাউলগুলো একটা সংগঠন করেছে। তা আমি মনে করি আমাদের বাবাদেরকে কিভাবে আগায় নিতে হবে ইনশাল্লাহ সন্তানেরা সেই চেষ্টা করবো।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আর আমি সবসময় আপনাদের পাশে, লতিফ সরকার ভাইয়ের নেতৃত্বে আমরা আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ।
আমাদের বিক্রমপুরের কবি আলাউদ্দিন সাহেব থেকে আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করি, তারই মহারত্ন কবি সালাউদ্দিন সাহেব আমাদের মাঝে, ক্যামেরাটা ধরো, আমাদের মাঝে উপস্থিত। তারপরে আমাদের বিক্রমপুরে আমার ওস্তাদ আবু সরকার সাহেব, হ্যাঁ বিক্রমপুরে অনেক রত্ন আছে, বাংলাদেশের স্বর্গ আমার সোনার বিক্রমপুর, মাঠে মাঠে ধানার গান, পাখি ডাকে সুমধুর। যাই হোক, আমরা যেদিন উদ্বোধন করতে যাবো একটা ডেট করে, সেদিন আপনাদের সকলকে আমন্ত্রিত করা হবে, পাশাপাশি যারা থাকবেন এবং পৃষ্ঠপোষক, উপদেষ্টা, আজীবন সদস্য, দাতা সদস্য, আপনারা যারা যারা যেখানে আছেন আমাদের কাছের লোকগুলো আপনাদের লিস্ট করবো আমরা, সেই লিস্টের মাধ্যমে আপনাদের কাছে থাকলে হাতে চিঠি দিব, দূরে থাকলে ফোনে দাওয়াত করব। আমরা উদ্বোধন যেদিন করতে যাব, শুধু এইটাই আমি চাই, বিক্রমপুরের মাটি, সারা বাংলাদেশের মাটি, আমাদের বিশ্বের একটা স্বর্গ, অলিয়াউলের দেশ বাংলাদেশ, তার মধ্যে বিক্রমপুর, এই বিক্রমপুর স্বর্গ, বাংলাদেশের স্বর্গ, এই স্বর্গ সোনার বিক্রমপুর, সেখানে যেন শিল্পী এবং কবি, সাহিত্যিক, দার্শনিক, বিজ্ঞানিক সম্মিলিতভাবে এই বিক্রমপুরের ঐতিহ্য আমরা ধরে রাখতে পারি। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
মিষ্টি মিষ্টি
এখন লিপি সরকার প্রথম সভাপতিকে মিষ্টিমুখ করাবেন।
মিষ্টি করে দেবো সভাপতি
কালো খাইবেন না সাদা খাইবেন?
আপনি
ওরে আল্লাহ,
বাইরে
না, আগে সভাপতি
সভাপতি হ্যাঁ
ছোট ছোট দিয়ে
রবি মন্ডল একটা সঙ্গীত প্রেমীর মিষ্টি খাও, দাদা ভাই খাও একটা
কালা
পিঙ্কি
আরে বুড়া মিলিটারি
আসি আসি
বিক্রমপুরের মিষ্টি,
এটা কি মিস করা যায়?
পিঙ্কি
এই মোবাইলে তো পিছে আছে মাঝি
লাল সাদা ভাই,
ভাই এটা ধরেন ধরেন
সাদা সাদা।
ইস, আমরা কি
সরকার সরকার একটা মিষ্টি খাও, উজ্জ্বল মিষ্টি খাও।
আমি
আমাদের বাংলাদেশের যেখানে যে শাখা আছে আমি তাদেরকে বলবো, এখন আমাদের সিজন, আপনারা একটু যোগাযোগ করুন আমার সাথে, রফিক সরকার, লিপি সরকার।
এটা
আমরা রোজার পরে ইনশাল্লাহ সারা বাংলাদেশ ব্যাপী যত শাখা সেখানে আসা যাওয়া করবো যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, এবং জায়গায় গিয়ে আপনাদের অফিস উদ্বোধন করে এলাকার গণ্যমান্য লোকজন যারা আছে তাদেরকে ভাই বোন সকলকে নিয়ে যাতে আমরা আপনাদের কাছে এক রাত লাগে, দুই দিন লাগে, তিন দিন লাগে বেড়াবো এবং উদ্বোধন করবো। এবং এই শাখাগুলি বিশ্বের দরবারে, আমাদের শাখায় আমেরিকার শাখা আছে, মালয়েশিয়ার শাখা আছে, তারপরে দুবাই আছে, ইন্ডিয়া আছে, বিভিন্ন জায়গায় আপনারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবেন। সবার প্রতি সালাম, আসসালাম।
মিষ্টি তো মিষ্টি লাগে।
আমি এখন বর্তমানে মিষ্টি মুখ করতেছি আমার ওস্তাদ লতিফ সরকার সাহেবকে।
আরে আমার দিকে
গানে যাবো কিন্তু।
আচ্ছা, তার পাশাপাশি আমি মিষ্টি মুখ করতেছি আমাদের বাউল শিল্পী লিপি সরকারকে, বড় বোন
বড় বোন,
আমার বড় ভাই। আপনারা যারা লাইভে
আমাদের
লাম্বাটা রয়েছে,
যারা লাইভে আছেন তাদের জন্য মিষ্টি রাখা আছে,
আমাকে কষ্ট করে আমাকে মিষ্টি মুখ করছেন, আমি তাকে
সালাউদ্দিন ভাই, এই বিক্রমপুরের মাটিতে মুন্সিগঞ্জ জেলা শাখা, আপনি দুটো কথা বলুন।
আচ্ছা, আমি আরেক বোনকে মিষ্টি মুখ করতেছি।
এই ক্যামেরাটা ধরতে জন্য।
বাই।
আচ্ছা, আমি আরেকজনকে একটু একটু
হ্যাঁ হ্যাঁ খা খা।
আসলে আমার বড় ভাই
কিছু বলেন।
আমি বলছি এখন সভাপতি বলবে, সভাপতি
ধন্যবাদ যে বড় ভাই যে কথা বলছে কথাই যথেষ্ট।
আর আর কিছু বলবেন?
আর কিছু বলবেন?
আমাদের প্রতি আমরা যে নতুন যারা আসলাম,
আমাদের
বলবো আসলে ছোটবেলা থেকে ঈদ করি নাই, এক মিনিট, ছোটবেলায় ঈদ করছি, বড় হওয়ার পরে ঈদ কি জিনিস বুঝি না। শিল্পী আমার কাছে এলে ঈদ মনে হয়, আর যেদিন উদ্বোধন করতে যাব সেদিন হবে আমাদের শ্রেষ্ঠ ঈদ। শ্রেষ্ঠ ঈদ
সবার আমন্ত্রণ রইল, সবার সবার আমন্ত্রণ রইল।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা ওখানে যাব ইনশাআল্লাহ। আত্মার আত্মার বন্ধনে আমরা সেখানে যে বন্ধনটা করে নেব, আল্লাহ যেন এটা কবুল করে নেয়। প্রিয় মুর্শিদ ছেলে ওস্তাদ গুরু সকল শাখা সমিতির ভাই বন্ধুর প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
আম্মা কিছু বলেন।
কি আর বলবো, আনন্দের বিষয়, আমরা প্রত্যেক দিনেই একটা করে শাখা। হ্যাঁ হ্যাঁ,
সালাম ভাই, লতিফ ভাইকে খাওয়াই দেন না, লতিফ ভাইকে খাওয়াই দেন।
আমাদের বাংলাদেশ জাতীয় বাউল ফাউন্ডেশনের দুইজনকে আমরা যে পাত্রে রেখে আসছি সারা জীবন, একজন হলো কাজল
অনেক কষ্ট করে আমি
প্রোগ্রামের জন্য ইনশাআল্লাহ সবাই আশীর্বাদ করবেন। সবাই এক আছি, এক ছিলাম, এক আছি এবং এগিয়ে যাবো বাংলাদেশ জাতীয় বাউল সমিতি, এগিয়ে যাবো ইনশাআল্লাহ, বহু দূর এগিয়ে যাবো।
খাইছেন?
এবার দে মোবাইলটা, কেন ফোন দেয়?
সভাপতি একটু খেয়াল করে শুনেন, যখন ই করবেন এখানে ঠিক আছে, হ্যাঁ, এখানে নাম লিখছেন, এখানে পদ লিখছেন, এখানে এটা আর আর সাধারণ সম্পাদকের কোনো পদ লিখবেন না, এনে নাম এনে সই, এনে নাম এনে সই।
আমিও
সাধারণ সম্পাদক
সাধারণ সম্পাদক সদস্য, এটা ভালো করছে, যে করছে ভালো করছে।
আচ্ছা, এখন এই যে আমাদের কি প্রথম
হ্যাঁ,
এটা যেমন আমি হামিদ সরকার, ভাই বাবু সরকার, এই
হ্যাঁ, হ্যাঁ, আব্দুল হামিদ লিখছেন, হলো না তো, সরকার লিখবেন, যে দেওয়ানটা ভালোবাসেন দেওয়ান।
না, আচ্ছা,
আচ্ছা, ওটা আমি দিয়ে দিছি, আপনারা সাজায় আবার
আমি ওস্তাদ মোহন্তর আব্দুল সাত্তার মতো
সরকার লিখছে,
সরকার লিখছে,
মানে আমরা
সরকার দিবেন।
একটা সমিতির কার্যকরী পরিষদের একটা নাম খালি হইলে এটা কেমন দেখা যায়?
না, ভালো দেখা যায় না।
একটা পদ লাগে না, সরকার, দেওয়ান বা বৈদেশিক, স্বদেশি,
হ্যাঁ, সৌন্দর্য আছে।
আমরা দিব,
সঙ্গীত প্রেমী।
কদমপুরে মহন্ত বাবা দরবারে দেওয়া হয়েছিল, ভালো আছে।
আইডি কার্ডটা তো
আমার চ্যানেলে আপনার গান আছে, আমার চ্যানেলে আপনার গান আছে।
আর একটা ভিজিটিং কার্ড, এটা গানের জন্য ব্যবহার করবে।
দাদা একটু দেখেন
এখন এটার মধ্যে আমরা কিছু
এটা আপনারা বাড়িতে নিয়ে ঘুরে নিন।